ইসলামের পতাকা দিয়ে দিলাম, ইসলামের ঝান্ডা তোমার হাতে দিয়ে দিলাম। এই ইসলামের ঝান্ডা যুক্ত হাত দুখানা কোনো এক সময় এজিদ তোমার কাছে চাইবে, আমর বিন সাদ তোমার কাছে চাইবে। এই হাত দুখানাকে বাঁচাতে হবে। হাত দুখানা বাঁচাবার জন্য তোমাকে পিপাসিত থাকতে হবে, তোমাকে না খেয়ে থাকতে হবে, তোমাকে দেশ ছেড়ে চলে যেতে হবে, তোমাকে আহল ইয়ালকে লুটিয়ে দিতে হবে। বলো তুমি পারবে না? পারবে না? যদি পেরে যাও হোসেন, সেই দিন যদি তুমি তোমার হাত দুখানাকে বাঁচিয়ে নিতে পারো, তাহলে কিয়ামত পর্যন্ত ইসলাম ধর্ম জিন্দা বা জীবিত থেকে যাবে। জোরে বলে দিন সুবহানাল্লাহ। ওই হোসেন বলেছিলেন, নানা জান, আপনার দেওয়া ইসলামের পতাকা যুক্ত হাত দুখানা আমি বাঁচিয়ে নেব, টেনশন নেই, আমি বাঁচিয়ে নেব, চিন্তা নাই। আমার কাছে যদি এজিদ হাত চাহে আমি তাকে হাত দিব না। হাত না দেওয়ার জন্য যদি আমার সন্তানকে কতল করে দেয় আমি আপত্তি করব না। আমার হাত না দেওয়ার জন্য যদি আমার ভাতিজাকে জবহ করে দেয় আমি আপত্তি করব না। আমার হাত বাঁচাতে গিয়ে যদি আমাকে পিপাসিত থাকতে হয় আমি থাকবো, অসুবিধা হবে না। আমার হাত দুখানা বাঁচাতে গিয়ে যদি আমাকে না খেয়ে থাকতে হয় আমি না খেয়ে থাকবো, কোনো ট্রাবল হবে না। ইয়া রাসূলুল্লাহ, আমার এই হাত দুখানা বাঁচাতে গিয়ে যদি আমাকেও শহীদ হতে হয় তো আমিও শহীদ হয়ে যাব। সুবহানাল্লাহ। নবীর কাছে ওয়াদা করলেন, আর এই ওয়াদা করার পর মদিনা থেকে মক্কা, মক্কা থেকে এবার সরাসরি ইমাম হোসেন কারবালার সরজমিনে কুফা নগরে উপস্থিত। ওই জায়গায় আপনাদেরকে না নিয়ে গেলে হবে না, একটু উঁচু আওয়াজে দরুদ শরীফ পড়ো না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মোহাম্মদ। সুগরা কান্দে মদিনায়, আসগর কান্দে কারবালায়। সুবহানাল্লাহ বলুন। সুগরা কান্দে মদিনায়, আসগর কান্দে কারবালায়।
পানি পানি করে আসগার, পানি পানি করে আসগার, পানি নাহি পাই সুগরা, কান্দে মদিনায় আসগার কান্দে কারবালায়। পানি পানি করে আসগার, পানি পানি করে আসগার, আব্বা জানে কে জানাই, কোলে তুলে ইমাম হোসেন লাগাই আপন সিনাই। ইবনে হায়দার চাইছেন পানি, ইবনে হায়দার চাইছেন পানি, কারবালার সিনাই সুগরা, কান্দে মদিনায় আসগার কান্দে কারবালাই সুগরা, কান্দে মদিনায় আসগার কান্দে কারবালাই। আসমান কান্দে জমিন কান্দে, সুবহানাল্লাহ বলবেন না? আপনাদের আমাদের বাপ মরলে আপনি কাঁদবেন, গোটা দুনিয়ার লোক কাঁদবে না। কিন্তু ইমামে হোসেন শহীদ হয়েছেন তো শুধু আপনি আমি নয়, আল্লাহ তাআলার ফেরেশতারা পর্যন্ত কেঁদেছে, আসমান ও জমিন পর্যন্ত কেঁদেছে। উঁচু আওয়াজে বলে দিন ইয়া রাসূলুল্লাহ। আসমান কান্দে জমিন কান্দে, কান্দে হুর গলে মান, মদিনাতে কাঁদছেন বসে আমার নবী দো জাহান। আসমান কান্দে জমিন কান্দে, আসমান কান্দে জমিন কান্দে, কান্দে হর গলে মান, মদিনাতে কাঁদছেন বসে আমার নবী দো জাহান। কাঁদছে আবার মা ফাতেমা, কাঁদছে আমার মা ফাতেমা বসে আপন রও যাই সুগরা, কান্দে মদিনায় আসগার কান্দে কারবালায় সুগরা, কান্দে মদিনায় আসগার কান্দে কারবালায়। আশুরার রাতে বোরকা পরে আশুরার রাতে বোরকা পরে মা ফাতেমা আসিয়া কারবালাতে দিচ্ছেন ঝাড়ু, নিজ পরিধান বস্ত্র দিয়া। সুবহানাল্লাহ বলা যাবে না? আশুরার রাতে বোরকা পরে মা ফাতেমা আসিয়া কারবালাতে দিচ্ছেন ঝাড়ু, নিজ পরিধান বস্ত্র দিয়া। কাঁটা পাথর ধুলো বালি, কাঁটা পাথর ধুলো বালি তুলে দূরেতে সরাই সুগরা, কান্দে মদিনায় আসগার কান্দে কারবালায় সুগরা, কান্দে মদিনায় আসগার কান্দে কারবালায়। এর আগের মাসটা গেল কুরবানির চাঁদ ছিল, ওই কুরবানির চাঁদের দশ তারিখে মানে জিলহজের দশ তারিখ কাবা শরীফের তাওয়াফ করার পর হোসাইন মক্কার লোকেদেরকে সালাম জানিয়ে আলবেদা বলে কুফার দিকে সফর শুরু করলেন। যেই দিন তিনি কাপড় আপনার ওই ইরাকের ধরতিতে কুফা নগরের কারবালার মাটিতে পৌঁছালেন, সেই দিন ছিল মুহররম মাসের সাত তারিখ। জোরে বলুন সুবহানাল্লাহ। মুহররম মাসের তিন তারিখ তিনি খেমাতে গিয়ে পৌঁছেছেন। খেমা যেন তৈরি করা হলো, ছোট্ট ছোট্ট ঘর তৈরি করা হয়েছে। তিন থেকে চার তারিখ গেল, চারের পরে পাঁচ তারিখ গেল, পাঁচের পরে ছয় তারিখ অতিবাহিত হলো। যেমনই মুহররম মাসের সাত তারিখ হয়ে গেল, তেমনি হোসেনের কাছে ছিল যে পানি, পানিটা ফুরিয়ে গিয়েছে, সঙ্গে করে নিয়ে যাওয়া খাবার, খাবারটাও যেন শেষ হয়ে গিয়েছে। হযরতে জাইনাবের কাছে পানি নাই, হযরতে রবাবের কাছে পানি নাই, হযরতে শহর বানর কাছে পানি নাই, সকিনার কাছে পানি নাই, হযরতে আব্বাস আলাম বারদার তিনার নিকটেও পানি নাই, হযরতে জাইনুল আবেদিন, হযরতে ইমামে কাসিম, হযরতে আলী আকবর, হযরতে মোহাম্মদ ওসমান, ইনাদের কাউরের কাছেও এক বিন্দু পানি নাই। সাত তারিখে পানি ফুরিয়ে গেল, সাত তারিখে খাবারও ফুরিয়ে গেল। এজিদ বাহিনীরা পহরা দিয়েছে, ফোরাত নদীর পানি যেন তারা না পায়, কেউ যেন খাবার দিতে না যায়। সাত তারিখ অতিবাহিত হইল, পানি পান করতে পাইনি। সাত তারিখ অতিবাহিত হইল, খাবার খেতে পাইনি। আট তারিখের আগমন ঘটল। আট তারিখ ছিল আপনার সুবহানাল্লাহ বুধবার নয়, আপনার বুধবার। আট তারিখটা হলো বুধবার। সেই দিন পর্যন্ত অনাহারে আছে। বৃহস্পতিবার হলো নয় তারিখ। এই নয় তারিখ পর্যন্ত না খাওয়া না দাওয়া। বৃহস্পতিবারের দিন গিয়ে সন্ধ্যাবেলায় ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আন আলী আকবরকে বললেন, বেটা আজান দাও। মগরিবের আজান হয়ে গেল। মগরিবের আজান দিলেন কারবালার ধরতিতে। যাহারা নামাজ পড়ার দাঁড়িয়ে গেলেন, ইমামতি করলেন ইমামে হোসেন, নামাজ কমপ্লিট হয়ে গেল। হোসেন উঠে দাঁড়িয়ে গেলেন, বক্তব্য শুরু করলেন, হে হযরত আব্বাস শোনো, আমার বেটা আলী আকবর শোনো, আমার বেটা জাইনুল আবেদিন শোনো, আমার ভাতিজা কাসিম শোনো, মোহাম্মদ ওসমান শোনো। সবারই উদ্দেশ্যে বলছি, বোন জাইনাব তোমাকেও বলছি, আমি যা অনুভব করলাম, আমি যা খবরা খবর পেলাম, এজিদের লক্ষ্য হইল আমার হাত দুখানা নেওয়া, এজিদের লক্ষ্য হইল আমার সঙ্গে কথা বলা। তাই বলছিলাম আব্বাস, এজিদ বাহিনীর সঙ্গে তোমাদের কোনো সরকার নেই। কথা যদি বলতে হয় তো আমি বলবো, যদি কথা শুনতে হয় তো আমি শুনবো, তাদের সঙ্গে আমার কথা হবে। আমার জন্য তোমরা কষ্ট উপভোগ করিও না, আমার জন্য তোমরা আহল ইয়ালকে হারায়ো না, আমার জন্য তোমরা নিজের বাপ মাকে কাঁদায়ো না, আমার জন্য তোমরা নিজের ছেলে মেয়েকে এতিম করিও না, আমার জন্য নিজের স্ত্রীকে বিধবা করিও না। আল্লাহ তাআলার দোহাই দিয়ে বলছি, তোমরা মদিনা থেকে এসেছো, আমি কারবালায় একাই থাকবো, তোমরা মদিনায় চলে যাও, আমাকে একাই রেখে দাও। এইভাবে হোসাইন অনেকক্ষণ ধরে বক্তব্য রাখলেন। বক্তব্য শোনার পর কেউ যখন উঠে যায় না, তখন তিনি ফু মেরে কিংবা হাতের আঙুলের মাথায় করে প্রদীপটাকে নিভিয়ে দিলেন। অন্ধকার ছেয়ে এলো, অন্ধকার নেমে এলো। হোসেন বলছেন, এবার তো যাবা, এতক্ষণ লাইট জ্বলছিল, এতক্ষণ আলো জ্বলছিল, এরই জন্য তোমরা লজ্জা পাচ্ছিলে, আমার চোখে চোখ ফেলে কি করে যাবে, আমি অন্ধকার করে দিয়েছি, এখন তোমরা উঠে উঠে চলে যাও, আর তো লজ্জা লাগবে না, আমি তো দেখতে পাবো না, আমার চোখে তোমাদের চোখ পড়বে না। এইভাবে দশ মিনিট বক্তব্য রাখার পরে হোসেন হয়তো ভেবেছিলেন মনে হয় তারা সবাই চলে গিয়েছে। আবার যখন প্রদীপ জ্বালালেন, প্রদীপের লাইট যখন ছড়িয়ে পড়ল, তো তিনি দেখতে পাচ্ছেন আলী আকবর এক জায়গায় বসে বসে হাঁটুর ফাঁকে মাথা করে শুধু যেন চোখের পানি ঝরিয়ে যায়। হযরতে আব্বাস তিনিও বসে বসে চোখের পানি ঝরিয়ে যাচ্ছেন। এখন হোসেন বলছেন, তোমাদেরকে যেতে বললাম তো যাওনি কেন? হযরত আব্বাস উঠে দাঁড়িয়ে গেলেন, বললেন, হোসাইন, ওই শিক্ষায় আমি পাইনি, আমাকে সেই শিক্ষা আমাকে কেউ দেয়নি। যেহেতু নবীর নাতি তুমি, তোমাকে কারবালায় আমি একাই রেখে মদিনায় চলে যাব, তুমি শহীদ হয়ে যাবে, আর আমি মদিনায় গিয়ে জীবিত অবস্থায় জীবিকা নির্বাহ করব। আমার আকীদা হলো যে তোমার শহীদ হওয়ার পরে আমার বেঁচে থাকার কোনো মূল্য হয় না, তাই আমার বক্তব্য যে আমি থাকতে তোমাকে শহীদ হতে দিব না, আমি শাহাদাত বরণ করব, তারপর তোমার কোনো ব্যাপার আসবে। আলী আকবর উঠে দাঁড়িয়ে বললেন, হ্যাঁ আব্বা, হ্যাঁ, আমি জিন্দা থাকতে আপনাকে ময়দানে যেতে দেব না। হযরতে জাইনুল আবেদিন বলছেন, আব্বা ওরা ঠিকই বলছে। হযরতে মোহাম্মদ ওসমান এরাও বলছে, আমরা থাকতে আপনাকে ময়দানে যেতে দেব না। জাইনাব বলছেন, ভাই হোসেন, তোমার কি মনে পড়ে না, তোমার কি স্মরণ হয় না আমাদের জননী খাতুনে জান্নাত, আমাদের মা ফাতেমা তো জাহারা যখন মুমূর্ষু টাইমে পৌঁছায়, ইন্তেকাল করার টাইম হয়েছিল, ওই সময় তোমার হাত আমার হাত ধরিয়ে মা আমাদেরকে ওসিয়ত করেছিল, মা আমাদেরকে ওয়াদা করিয়েছিল, আমাকে বলেছিল, বিটি জাইনাব, তোমার ভাই হোসেন যদি মদিনা ছেড়ে মক্কায় যায় তুমিও মক্কাতে যাবে, তোমার ভাই হোসেন যদি মক্কা ছেড়ে কুফাতে যায় তুমিও তার সঙ্গে যাবে। যেহেতু তুমি বড় বোন, তোমার ভাই হোসেনকে একাই ছেড়ে দিবে না, তোমার ভাই হোসেন যেখানে যাবে তুমিও সেই জায়গাতে থাকবে।
এই শিক্ষাটা আমার মা দিয়ে গেছেন গো ভাই, তাই তোমাকে একাই ময়দানে রেখে আমি যাব না, মদিনাতে ফিরে যাব না। ইমাম হোসেন নিজের চোখের পানি মোছে, সবারই চোখের পানি মোছা দেখার পরে হোসেন বলছেন, তাহলে এক কাজ করো, তোমরা যদি কেউ না যাও তাহলে আজকের রাত্রিটা হলো আশুরার রাত্রি, আরবিতে বলে লাইলাতুল আশুরা, বাংলায় বলছে মহরম মাসের দশ তারিখের রাত্রি। ইমামে হোসেন বললেন, নিজের নিজের খিমাই যাও, আজকে রাত্রিটা বড় মর্মান্তিক, আজকে রাত্রিটা বড় খাতারনাক, হাস্য কৌতুকের রাত্রি নয়, ইয়ার্কি ঠাট্টা করার রাত্রি নয়, হাসি মজাক করার রাত্রি নয়, গান বাজনা করার রাত্রি নয়, ড্যান্স দেওয়ার রাত্রি নয়, ঢোল বাজার রাত্রি নয়, বাজনা বাজার রাত্রি নয়। আজকের রাত্রি হলো সবাই তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহর উপাসনা করো, আল্লাহর প্রশংসা করো। কোরআন যদি পড়তে জানো তো কোরআন পড়ো, নামাজ পড়তে জানলে নামাজ পড়ো, তসবিহ পড়ো, আল্লাহ আল্লাহ করো, নবীর ওপরে দরুদ পাঠ করো। এইভাবে ইমামে হোসেন যখন সবাইকে ক্যাম্পিং করে দিলেন, তখন সবাই নিজের নিজের খিমাতে গিয়ে আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে গেলেন। সুবহানাল্লাহ, জোরে বলা যাবে না? ইমামে হোসেন কি বললেন, তোমরা এবাদতে মগ্ন হও, এবাদত করো, নামাজ পড়ো, তসবিহ পড়ো, কোরআন তেলাওয়াত করো। এই এবাদতের মাধ্যমেই তোমরা রাত্রিটাকে অতিবাহিত করো, খবরদার কেউ ঘুমায়ও না। এই ইমাম হোসেনের কথার উপরে তারা এমনভাবে আমল করেছিল, বড়রা তো ঘুমায়নি ঘুমায়নি, এমনকি ছয় মাসের শিশু বাচ্চা দুধের সন্তান আলী আসগারের চোখে ঢুলন পর্যন্ত আসেনি, সেও ঘুমায়নি, সব তসবিহ পড়ছে, সব এবাদতে ব্যস্ত আছে। একটু মনটাকে নিয়ে আসেন, এইদিকে অনুভব করেন। ইমাম হোসেন সবকে নিজের নিজের ঘরে পাঠিয়ে দিলেন, আর নিজের ঘরের দরজায় তিনি বসে আছেন। একটা ছেলেকে ডাক দিলেন, কাসিম। কাসিমটাকে ইমাম হোসেনের নিজের ভাতিজা, হযরত ইমাম হাসানের বেটা। বেটা কাসিম, জি আব্বা, এখানে এসো।
মহরম মাসের দশ তারিখ, আসমানের চাঁদ ফুটফুটে, মেঘ নেই, বাদল মেঘ নেই, চাঁদকে আবরণ করতে পারেনি, ঢেকে নেই, পরিষ্কার আকাশ, আর এই চাঁদের আলোতে জগজগ করছে। ইমামে কাসিমকে বললেন, বেটা কাজ করো। কি আব্বা? আমরা যেই জায়গায় খিমা স্থাপন করেছি এখান থেকে মাত্র একটু দূরেই হলো কারবালার ময়দান, যেই ময়দানে আগামী কালকে ফজরের নামাজের পরেই জুমার নামাজের পর পর্যন্ত মর্মান্তিক ইতিহাস রচিত হবে, ইতিহাস তৈরি হবে, যে ইতিহাস পৃথিবীর মানুষ কিয়ামত পর্যন্ত স্মরণে রাখবে, ভুলতে পারবে না, সেই ইতিহাস তৈরি হবে। তো সরজমিনটা কেমন, ময়দানটা কেমন, ফিল্ডটা কেমন, ময়দানটা কেমন? ওদিকে তো ইয়াজিদ বাহিনীরা শুয়ে আছে, ঘুমিয়ে আছে, এই ফাঁকেই তুমি এক কাজ করো, ময়দানটা একটু পরিদর্শন করে এসো, একটু দেখে এসো কেমন। হযরতে ইমামে কাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, আর গিয়ে একটু দূর থেকেই অনুভব শক্তির দ্বারাই দেখে অনুভূতি করলেন, কেউ যেন কারবালার ময়দানে ঝাঁটা তো হাতে ছিল না, বাঢ়ন ঝাড়ু কিচ্ছু ছিল না, যেই চাদরটা মাথায় দিতেন তিনি সেই চাদরটাকেই জড়ো করে এইভাবে যেন ময়দানে ঝাড়ু দিচ্ছে, ঝাঁট দিচ্ছে। বোরকাই দেহ ঢাকা, চেহারা আবৃত। এবং ইমামে কাসিম দেখলেন এই ঝাড়ু লাগিয়ে পরিষ্কার করে ধুলো বালি যা পড়েছিল সেগুলাকে হাতের খাবলে ধরে ময়দানের বাইরে পাক মেরে ফেলছে। এই দৃশ্যটাই তিনি দেখে ইমামে কাসিম ফিরে চলে এলেন। বেটা কাসিমকে জিজ্ঞাসা করছেন, বাবা ইমামে কাসিম বলো কি দেখলে, কি এমন দৃশ্য দেখতে পেয়েছো তুমি? ইমামে কাসিম বলেন, চাচা জানি না বাড়ি কোথায়, জানি না মেয়েটা কে, তবে আমি অনুভব করলাম পুরুষ মানুষ নয়, কোনো মহিলাই হবে। নিজের পরিধেয় মানে ব্যবহার করা বস্ত্রের দ্বারাই বস্ত্রকে জড়ো করে ময়দানকে পরিষ্কার করছে, ধুলোবালি দূরে সরিয়ে দিচ্ছে।
ইমামে হোসেন বললেন, কে হতে পারে, কে হতে পারে? দেখো তো তোমার ফুফু জাইনাব আছে না নেই? জাইনাবকে দেখলেন তো খিমাতে তিনি কোরআন পড়ছেন। দেখো তো শহরবানু আছে না নেই? শহরবানু নামাজে মত্ত হয়ে আছেন। দেখো তো রোবাবকে খিমাতে আছে না নেই? রোবাবকে দেখা গেল তো খিমাতে নামাজে ব্যস্ত হয়ে আছেন। ইমাম হোসেন বললেন, দেখো তো খিমার ভিতরে সকিনা আছে না নেই? সকিনার দিকে তাকিয়ে দেখছেন তো সকিনাও কোরআন পড়ায় ব্যস্ত আছে। সমস্ত মহিলারা সেই জায়গাতে আছে, কেউ যেন কোথাও যায়নি। হে বেরাদুল ইসলাম, এই দেখেন হুজুরের আগমন ঘটছে, উঠে দাঁড়িয়ে যান, জোরে তাকবীর, নারে তাকবীর। আর একটু জোরে বলেন, জাজবা নিয়ে বলেন নারে তাকবীর। নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, পীরে তরিকত, নারে তাকবীর, আহলে বাইত, খানদানে রসুল, মোহাব্বতে আহলে বাইত, নারে তাকবীর, নারে রিসালাত। সুবহানাল্লাহ। একটু সরে সরে আসেন আর বসে বসে যান। একটু সটে সটে আসেন আর হইতে হইতে বসেন। সটে।
আপনার সঙ্গে খালি সেই মাদ্রাসার কথা মনে পড়ে যায়। এই আগে এসে বসো, আগে এসে বসো। বলেন আপনি, বলেন।
আচ্ছা বদুর শুরু বলেন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া দিনা মাওলানা মুহাম্মদ সাল্লু আলা মুহাম্মাদিন মুহাম্মদ সাল্লু আলা মুহাম্মাদিন মুহাম্মদ। হরদম জবান সে নিকালো পাক নামে মোহাম্মদ, হরদম সে নিকালো শফিআনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ সামাইন হযরত, যে নুরানি চেহারা আপনার দর্শন করছেন, ইনার পরিচিতি আমাকে দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনারা পূর্ব হতেই চিনছেন, জানছেন। শুধু ইনাকেই নয়, বরং তিনার আব্বা, যেনার কণ্ঠস্বর দিলকে কেড়ে নেওয়ার মতো ছিল, মোহিত করার মতন যার কণ্ঠ ছিল, তিনি আপনাদের চোখের অন্তরাল হয়েছেন। কিন্তু তিনার খুশবু হিসাবে সেই বাগানের ফুল আপনাদের এই সগুনা গ্রামে ফুটে বসে আছে। তার অন্তরের মহব্বত আপনাদের দিলের মধ্যে রাখতে হবে। যা হোক বাবাজিরা, ওনার বক্তব্য শুনবেন, ওনার ভাষণ শুনবেন। আপনারা হয়তো ভাববেন, যাকে দেন হুজুরের তরফ থেকে তোহফা পেলাম, আপনারা কিছু দেন আর না দেন, যিনারা দেওয়ার তারা ঠিক দিয়ে দেবেন ইনশাল্লাহ। যা হোক, একটু তকবীর লাগিয়ে দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই রিসালাত, হুজুর পীর কিবলা বলেন জিন্দাবাদ, নারাই তাকবীর, নারাই রিসালাত, মাসলাকে আলা হযরত। তো যা হোক, যেটা বলছিলাম বাবাজি, আপনারা চিনছেন, আর আমি দীর্ঘদিন ধরে এনাকে চিনি এবং জানি, বাল্যকাল থেকেও বলতে পারেন, ছোটবেলা থেকেও বলতে পারেন। যদি ওনার বাড়ি খিদিরপুরে, আমার বাড়ি মুর্শিদাবাদে, কিন্তু তবুও সেই মুর্শিদাবাদের অন্তর্গত অন্তর্ভুক্ত একটি গ্রাম, যেই গ্রামটিকে সাইদাপুর বলা হয়, যে সাইদাপুরে হুজুর মাওলানা মুফতি আবুল কাসিম সাহেব দীর্ঘদিন ধরে শিক্ষকতা করেছিলেন রহমতুল্লাহ আলাইহি, তিনারই নেতৃত্বে যে মাদ্রাসা চলে, সেই মাদ্রাসায় যখন আমি ছাত্র ছিলাম, পড়ার স্বার্থে, পড়ার যুগে, তখন ইনিও ওই মাদ্রাসারই ছাত্র ছিলেন। ক্লাসের ক্লাসের দিক থেকে যদি বলেন তাহলে দুই ক্লাস আপ অ্যান্ড ডাউন, মানে আমি ওপরে উনি নিচে। আর ঘরের দিক থেকে যদি বলেন তাহলে মাদ্রাসার একই রুমে একই ঘরে থাকতাম, একই দস্তরখানায় বসে খাবার খেতাম। কিন্তু তবুও উনি যদিও ছাত্র ছিলেন, তবু কোনো দিন কোনো সময় আমরা তার বেয়াদবি, অশ্রদ্ধা, বিতৃষ্ণার এরকম কোনো আখলাক দেখাইনি। তার কারণ কারণ যদিও আমার সঙ্গে পড়ার যুগে পড়ার খাতিরে আমার সঙ্গে, কিন্তু অন্য দিক থেকে যদি বিচার করেন তাহলে আমার চাইতে অনেক ঊর্ধ্বে, অনেক ওপরে। যাই হোক, ওনাকে পেয়েছেন, ওনার মহব্বত আপনাদের অন্তরে থাকে যেন। আহলে বাইত, আলে রসুল, খানদানে রসুল, ইনাদের অন্তরে ভালোবাসা, ইনাদের ভালোবাসা অন্তরে রাখা, এটা হচ্ছে ফরজে আইন, আপনাকে রাখতেই হবে, একদম জরুরি জরুরি। কোরআন শরীফের মধ্যে লেখা আছে, কুল লা আসআলুকুম আলাইহি আজরা ইল্লাল মুআদ্দাতা ফিল কুরবা। নবী নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে নবী, হে মুস্তাফা, আপনি বলে দিন দুনিয়ার মানুষকে যে তোমাদের কাছ থেকে আমি জমি চাই না, বাড়ি চাই না, কিছুই চাই না, তোমাদের কাছ থেকে শুধুমাত্র চাই আমি আমার আহলে বাইতের ভালোবাসা, মহব্বত। সুবহানাল্লাহ বলুন। যা হোক, যে কথাটা আমি বলতে যাচ্ছিলাম সে কথাটা বলেই হুজুরকে মাইক্রোফোন দিয়ে দেবো। ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আন ইমামে কাসিমকে জিজ্ঞাসা করলেন, তুমি চিনতে পারলে না? চিনতে পারোনি? বলে না, চিনতে পারিনি। দেখো তো আমার খিমাতে কেউ আছে না নেই। সবাইকে যাচাই পরীক্ষা করে দেখা গেল সবাই যেন নিজের নিজের এবাদতে ব্যস্ত বা মত্ত। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করতে লাগলেন, কে হতে পারে, কে হতে পারে, কে হতে পারে, আমার সঙ্গে যারা এসেছে এরা তো কেউ নয়, এজিদের পক্ষে যারা আছে তারা তো কেউ আসবে না, তাহলে আমার দিকে টান টেনে দরদটা দেখালো কে? এরকম মহিলা কে হতে পারে, কেই বা আসতে পারে? এইরকম ভাবতে ভাবতে চক্ষুদয় বন্ধ হয়ে এসেছে। যেমনই চক্ষুদয় বন্ধ হয়ে আসা, তেমনই যেন সোহ ছায়ার মতো আকার ধারণ করে ইমাম হোসেনের খেমার দরজার সামনে দাঁড়িয়ে হোসেন জিজ্ঞাসা করছেন, আপনি কে? আপনার বাড়ি কোথায়? আপনি কি ময়দানে ঝাড়ু